srmusic, বিনোদনের আসর, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে।
আমরা কিছুদিন আগেই বেরিয়ে পড়েছিলাম গরমের তাপপ্রবাহের হাত থেকে রক্ষা পেতে এক প্রাকৃতিক মনোরম পরিবেশে সুন্দর একটি জায়গায়, murshidabad জেলার জলঙ্গীর পদ্মা নদীর ধারে আমরা বেরিয়ে পড়লাম এক সকালবেলায়। কারণ গ্রীষ্মের প্রচণ্ড তাপপ্রবাহে আমাদের প্রত্যেকেরই খুবই কষ্ট হচ্ছিল এবং আমরা চাচ্ছিলাম কোনো শান্ত নিরিবিলি জায়গায় একটু ঠান্ডার মধ্যে যদি কিছুক্ষণ সময় কাটাতে পারি। আপনারাও এখানে আসতে পারেন পদ্মা নদীর ধারে, নবাবের শহর murshidabad জেলার জলঙ্গীর পদ্মা নদীর ধারে, করিমপুর থেকে মাত্র 17 কিলোমিটার দূরে এবং বহরমপুর থেকে মোটামুটি 40-45 কিলোমিটার দূরে অবস্থিত হবে। আপনারা আসতেই পারেন এখানে। তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে এই যে দোকানগুলো রয়েছে, এখানে অনেকেই বসেছিল, তারাও আমাদের মতোই সময় কাটাবার জন্য এখানে এসেছিল। কারণ এই তীব্র তাপপ্রবাহে আমরা প্রত্যেকেই প্রায় অতিষ্ঠ হয়ে পড়েছি এবং সেই তাপপ্রবাহের হাত থেকে বাঁচতে আপনি এখানে আসতেই পারেন। আমরা বুঝতেই পারলাম না, বাইরে অত্যন্ত গরম, অথচ এই গাছের তলায় নদীর ধারে আমরা অত্যন্ত শীতলতা অনুভব করলাম। অনেকগুলো নৌকো দাঁড়িয়েছিল এবং দুটো বোটও আমরা দেখলাম। নৌকায় করে আপনি পদ্মার দুই ধারে ঘুরতে যেতেই পারেন। যে আমরা এখানে বসেছিলাম এই জায়গাটিতে গাছের ছায়ায়, আমাদের সঙ্গে আরও অনেকেই ছিল। তারপর আমরা ওখানে দেখলাম যে পদ্মার ওই পারে অনেকে যাদের জমি রয়েছে তারা ঘাস কেটে আনছিল তাদের গবাদি পশুর জন্য। এই দৃশ্যটি এতই মনোরম, সেখানে অনেক পাখিও রয়েছে এবং পাখি থাকার গর্তও রয়েছে। এইখান থেকে আমরা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব কিনে খেলাম এবং এখানে সব সময়ই বাতাস সব সময়ই বইছিল, কোনো সময়ের জন্যই আমাদের গরম অনুভব হয়নি।
এবং এইখান থেকেই আমরা ওপারে বাংলাদেশের কিছু বাড়িঘরও আমরা দেখতে পাচ্ছিলাম। জায়গাটি একটি border, ওই পাশে border রয়েছে এবং ভারতীয় আর্মিরাও কয়েকজন এখানে আসলেন দেখলাম। তারা তাদের বোটে করে ওইদিকে কিছু একটা হয়তো দেখতে গিয়েছিলেন। তারপর আমরা নেমে পড়লাম এই নদীর পাড়ে এবং সেই জলপ্রবাহ দেখতে লাগলাম। এই জায়গাটি বর্ষার সময় প্রায় সমগ্রটাই ডুবে যায়, কিন্তু এই সময় নদীতে অতটা জল ছিল না, সে কারণে আমরা তীরে পৌঁছতে পেরেছিলাম। এটা বর্ষার সময় হলে কোনোভাবেই আমরা নামতেই পারতাম না। যাই হোক, আমরা নদীর জলধারা দেখতে লাগলাম। খুব সুন্দর লাগছিল এই দৃশ্যগুলো এবং আকাশে সাদা মেঘের ভেলা, নিচে নদীর মৃদুমন্দ কলরোল শুনতে শুনতে আমাদের মন ভরে যাচ্ছিল। সেই সঙ্গে পাখির ডাক সব কিছুই রয়েছে। এই যে ধীরে ধীরে জলধারা বইছিল নদীতে, খুব সুন্দর দৃশ্য। ওপাশের দৃশ্যটা দেখো, আকাশেও দেখতে দারুণ লাগছে। সেদিন আমরা নৌকোয় করে ওই পাশে যেতে পারিনি, পরবর্তী দিনে গেলে আমরা অবশ্যই যাব। তো তোমরা যদি গরমে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ো, নির্মল শান্ত পরিবেশ যদি তোমরা চেয়ে থাকো, তাহলে একবেলার জন্য অথবা একদিনের জন্য এখানে আসতেই পারো। তারপর আমরা সারাদিন সেখানে থেকে বিকেলের দিকে আবার সেখান থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আবার দুপাশে প্রাকৃতিক শোভার মধ্যে দিয়ে আমরা ধীরে ধীরে বেরিয়ে এলাম। অপার সৌন্দর্য, রাস্তার দুপাশেই সবুজে সবুজে ভরা। আমাদের দিনটি খুবই সুন্দর কেটেছিল এবং এই সবুজের সাবলীলতার মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে আমাদের ওই দিনটি কেটে গেল। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই নতুন গল্প নিয়ে আসব। ততক্ষণের জন্য গুড বাই।